কথা বলেন না ভাই, কথা বলেন, আসতে বলেন, কাজ করেন না, আপনারা কাজ করেন। মুমিনের চার নম্বর গুণ হচ্ছে মুমিন ধৈর্যশীল হবে। আমরা কি হবো? আজকে ধৈর্যের পরিচয় দিতে হবে এখানে এই বিশাল প্যান্ডেলে, এই বিশাল তাফসিরে, লক্ষ জনতার সামনে আপনাদের কাছে আমি বলছি, ধৈর্যের পরিচয় আমরা দিব ইনশাআল্লাহ। বলেন, ধৈর্যের পরিচয় দেবো। আমির হামজা সাহেব আসবেন, বদরুল সাহেব এসে গেছেন, আমরা ধৈর্যের সাথে কোরআন ও হাদিসের কথা শুনবো আল্লাহ সন্তুষ্টির জন্য। ঠিক বলেন? ধৈর্যের গুণ হচ্ছে, সবরের গুণ হচ্ছে আল্লাহর সাথে থাকেন। কে থাকেন? কে থাকেন? কে বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্যশীল, আমি আল্লাহ বলছি ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে আমি তাদের সাথে আছি, তাদের সঙ্গে থাকি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা ধৈর্যশীল মুসলমানদের চার নম্বর গুণ হচ্ছে।